দাউদকান্দি পৌর ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য র‍্যালী অনুষ্ঠিত।
ছাত্রদলের জন্মদিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পৌর ছাত্রদলের বর্ণাঢ্য র‍্যালী অনুষ্ঠিত হয়েছে। ১ জানুয়ারি বুধবার বেলা ১০টা ৩০ মিনিটে দাউদকান্দি উপজেলা বিএনপির কার্যালয় থেকে র্যালিটি শুরু হয়ে উপজেলা ডাকবাংলোর সামনে এসে সমাপ্ত করা হয়। দাউদকান্দি পৌর ছাত্রদলের আহ্বায়ক রাসেল মিয়ার সভাপতিত্বে এবং সদস্য সচিব আহমেদ পাভেলের সঞ্চালনায় র্যালি পূর্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেন।
ছাত্র নেতারাও জীবন দিয়েছে। ছাত্র দলের অনেক লোক, অনেক ছাত্র নেতারা তাজা রক্ত ঢেলে দিয়ে খুনি হাসিনার পতনের আন্দোলনকে তারা সফলতার দিকে নিয়ে গিয়েছে। আজকে যারা দাবি করেন যে ছাত্র দলের কোনো ভূমিকা নাই, যুব দলের ভূমিকা নাই, বিএনপির কোনো ভূমিকা নাই, তাদেরকে বলতে চাই, 15 বছর যে আন্দোলন হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে নির্যাতিত হয়েছেন, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ জনাব তারেক রহমান।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন দাউদকান্দি পৌরসভা বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, দাউদকান্দি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন আহমেদ, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সভাপতি ভিপি মোহাম্মদ শাহাবুদ্দিন, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আসিফ কবির, উপজেলা কৃষক দলের আহ্বায়ক আহমেদ হোসেন তালুকদার, সাবেক কাউন্সিলর বিল্লাল হোসেন সুমন, পৌরসভা যুবদলের আহ্বায়ক শরীফ চৌধুরী, যুগ্ম আহ্বায়ক বাবুল আহমেদ সহ আরও অনেক সাবেক ছাত্রদল নেতৃবৃন্দ। র্যালিতে এবং বিভিন্ন ওয়ার্ড কমিটির সদস্যরা অংশগ্রহণ করেন। Anisur Rahman Khan, Cumilla crime Barta.